নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটা ছোট বাটির 1.5 বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সাদা তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব বেকিং সোডা। এবার এখানে অ্যাড করে দেব টেস্টের জন্য নুন। এই সমস্ত উপকরণ আমি শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। আর মাখাতে মাখাতে যখন একটা মুঠি ভাব চলে আসবে তখন ভাববেন যে তেলটা ঠিকঠাক দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি সামান্য জল অ্যাড করে দেব। আর এটা আমি নর্মাল জল দিচ্ছি। আর জলটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়েই মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য ঘি। ঘিটা আমি দিলাম কারণ ঘিয়ের যে একটা সুন্দর গন্ধ আছে সেটার জন্য এটা খুবই টেস্টি খেতে লাগবে। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে আর একদম নরম হয়ে গিয়েছে। এবার এটা আমি রেস্টের জন্য 10 মিনিট রেখে দেব। এবার এখানে একটি পাত্রে আমি সামান্য সাদা তেল নিয়েছি, দিয়ে দেব সামান্য ময়দা এখানে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি আর একটু ময়দা দেব, কারণ এটা একটু পাতলা হয়েছে। এটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব মোটাও করা যাবে না। এটা আমার বানানো হয়ে গিয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার যে ময়দার ডোটা করেছিলাম সেটা থেকে আমি ছোট ছোট লেচি আকারে বেলে নেব। এটা আমি যেমন লুচি বেলে লুচির মতো একদম ছোট ছোট করে কেটে নেব। চাইলে এর থেকে আরও ছোট করতে পারেন। এবার চাটুতে সামান্য ময়দা দিয়ে এটা আমি একদম পাতলা করে বেলে নেব। এটা টেরা হোক বাঁকা হোক, কিন্তু রুটিটা যেন একদম পাতলা হয়। এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে আমি লাগিয়ে দেব।
দিয়ে একটু সামান্য ময়দা ছড়িয়ে দেব। দিয়ে ঠিক এভাবে ভাঁজ করে আমি আর একবার ওপর থেকে হালকা করে বেলে নেব। আর এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এখানে একটা একটা করে অ্যাড করে দেব। এবার এগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর ঠিক কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, লেয়ারগুলো একদম ছেড়ে গেছে আর এগুলো একদম ফুলে উঠেছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার নিমকি ভাজা রেডি। আর এখান থেকে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো ঠিক কতটা নরম আর কতটা খাস্তা হয়েছে দেখুন বন্ধুরা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।